নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। আজ bonifisherpakshale আমরাই খাবো এখন ব্রেকফাস্টে, তাই ভাবলাম আপনাদের দেখায় আমি কেমন করে চিড়ের পোলাওটা করি। এটা কিন্তু আমি ওই কারি পাতা দিয়ে করব না, আমি আজকে একটু ঘি, গরম মশলা এবং একটু একটু মিষ্টি দেবো, দিয়ে একটু মিষ্টি মিষ্টি করব। তা অনেক সময় আমি রাজধানীতে যখন গিয়েছি তখন ওদের ওখানে দেখেছি যে কারি পাতা দেওয়া, তো সেটা ওই উপমা টাইপের। আমি সেটা আজকে করছি না, আমি একদম মানে আমাদের মা পিসিরা যেমন করতেন ঠিক তেমনটাই করব। তার জন্য আমি নিয়েছি আলু, ফুলকপি ছোটো করে কাটা, বিনস, গাজর সবই ছোটো করে কাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, একটু হলুদ, একটু চিনি। হলুদটা না আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আমি একটু হলুদ হলুদ করবো বলে আমি দিয়েছি। তো একটু গরম মশলা আর কাঁচা বাদাম আছে, একটু কিশমিশ, একটু কাঁচা লঙ্কার কুচি, আর এই তেজপাতা, এটা আমার গাছের তেজপাতা, আমার ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানে গাছের তেজপাতা, আর একটা শুকনো লঙ্কা। আর একটু ফোড়নের জন্য আমি জিরে নাও দিলেও হয়, আমি একটু জিরে দেবো। আমি প্রথমে একটু কাঁচা বাদামটা ভেজে নেবো, ওই ভেজে এই টিস্যুটার ওপর তুলবো বলে নিয়েছি। আর নিয়েছি এই জল, জল মানে একদম আমি ফিল্টারের জলই নিয়েছি, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা শিখিয়েছিল যে চিড়ে কিন্তু অ্যাবজর্ব করবে, সুতরাং যে সে জল ব্যবহার করবে না, একেবারে পিওর ওয়াটারই দেবে, সেই জন্য খাওয়ার জলেই আমি চিড়ে ধোবো। আর অবশ্যই যেটা মেন যিনি তিনি হচ্ছেন চিড়ে, সেটা তো আছেই। চিড়েটা আবার আমার স্টুডেন্টের দেশের বাড়ি থেকে এসেছে, সুতরাং কেনা নয়। এই চিড়েটা যখন এসেছে আমি ভাবলাম আজকে করি একটুখানি। তো দেখুন আমি এটা খুব সহজেই বানাবো। প্রথমে আমি বাদামটা ভেজে তুলব। এই আমি বাদামটা ভেজে তুলে রাখলাম এই টিস্যু পেপারের উপরে। এবার আমি তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে একে একে আমি সবজিগুলো তুলে দেবো। একদিন গল্প করেছিলাম হোলসাম ডায়েট, তো এটাও একরকম বলতে পারেন হোলসাম ডায়েট। তো এর মধ্যে পনির টুকরো করে দিতে পারেন, সোয়াবিন দিতে পারেন। এই সোয়াবিন ছোটো ছোটো যে সোয়াবিনগুলো হয় সেটাতে একটু মানে সেদ্ধ করে জল ঝরিয়ে দিতে পারেন। আলু আর ফুলকপিটাই আগে দিচ্ছি সবার। একটু নুন দিলাম, দিলাম একটু হলুদ, ওই অর্ধেক ভাজা ভাজা হবে এমন সময় আমি এগুলো দিয়ে দেবো সব, মানে গাজর, বিনস আর পেঁয়াজটা দিয়ে দেবো। একটু ভাজা হোক। এবার আমি না কিশমিশটা দেবো। কিশমিশটা দিলাম। কিশমিশটা দিয়ে আমি আরেকটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদটাই চিড়েটা নিয়ে নেবে, আর হলুদ না দিতে চাইলে না দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। চিড়েটা ধোয়া হয়ে গেছে, আমি চিড়েটা দিয়ে দিলাম। একটু দেবো লবণ, দেবো একটু, বেশি যাতে না হয়ে যায়। আর দেবো একটু চিনি, এটা একটু ভালোবাসা মাখিয়ে দিলাম চিনিটা হাতে করে। একটু মিষ্টি মিষ্টি করবো বলেছি, আর যদি কারি পাতা দিয়ে করেন তাহলে বলেছি অত মিষ্টির প্রয়োজন হবে না, তখন একটু কম মিষ্টি। আর আজকে আমি এটা ঘি দিয়ে গরম মশলা দিয়ে করছি, তাই একটুখানি মিষ্টি মিষ্টি।
আচ্ছা, এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে নেড়ে দিলাম। আর এবারে যে বাদামগুলো, এটা আপনারা যখন সার্ভ করবেন তখনও দিতে পারেন। আমি কয়েকটা ওপরে দিয়ে দিচ্ছি, তারপরে আরেকটু আছে, এটা আমি সার্ভের সময় ওপরে দিয়ে দেবো। তো খেয়ে দেখবেন বন্ধুরা, আর শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।